নমস্কার বন্ধুরা, Rupadir rannaghar & Social থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি Rupadir rannaghar & Social আছে, তো সেখানে একটু মাঝে মাঝে অন্য প্রোগ্রামও আসে, মাঝে মাঝে রান্না তো আছে অবশ্যই, ছোট্ট একটা ব্লগ আছে, তার সাথে রান্না শুরু হওয়ার আগে একটা খুব সুন্দর ছোট্ট একটা প্রোগ্রাম আছে, এই 1-1.5 মিনিটের মতো। চলুন দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। হয়ে গেলেই রান্নাতে যাব। তাহলে চলুন প্রোগ্রামটা দেখে নিই।
একজন আদর্শ নারী হয়ে ওঠো, হয়ে ওঠো সবার অনুপ্রেরণা। তোমার ভূমিকা, তোমার অবদান, তোমার ক্ষমতা তুমি নিজেই জানো না, তাই তো অল্পেতেই ভয় পাও, ভেঙে পড়ো, হার মেনে যাও। কতটা শক্তি আর ধৈর্য নিয়ে জন্মেছ জানা থাকলে তুমি নয়, যারা তোমার সাথে অন্যায় করার সাহস দেখায় তারা ভয় পেত। স্বাধীনতা চাওয়ার অধিকার তোমারও আছে, কিন্তু সেই স্বাধীনতাকে সঠিক কাজে লাগাও।
আজকে দেখাবো পুঁটি মাছ। শীতকালে পুঁটি মাছ, বড় বড় পুঁটি মাছ এখানে বানিয়েছি বেগুন দিয়ে, খুবই সুন্দর হয়। তাহলে চলুন কাটা সহ দেখিয়ে দেব।
আজকে দেখুন একদম বড় বড় সাইজের পুঁটি মাছ, দেখুন কি বড় বড় পুঁটি মাছ, একদম কেউ ছোট নেই বড় নেই, একই সাইজের পুঁটি, একদম পেট নরম নেই, টাটকা টাটকা পুঁটি একদম। আজকে এই পুঁটি মাছ দিয়ে একটু কাটা দেখিয়ে দেবো। মাছ কাটবো কলকাতায় কিভাবে কাটবো বলুন? গ্রামগঞ্জে হলে ছাই ব্যবহার করে, কিন্তু বালি ব্যবহার করে অনেকে, কিন্তু কিভাবে আমরা কাটবো? তো আমি এরকম একটা ছোট কাপড় নিয়েছি, দেখুন এই কাপড়, শুকনো কাপড়টা ধরে লেজটা ধরবেন, তাহলে স্লিপ হবে না। তারপরে এইভাবে কেটে নেবেন, দেখুন কত সহজে হয়ে যাচ্ছে মাছগুলো, একদম আঁশ উঠে গেল। তারপরে এইভাবে ধরলেন, একদম দেখুন আমি ফুলকার কাছ থেকে ধরেছি, ধরে পেটের ধার থেকে একটু কেটে দিয়ে, বেশি চাপবো না, এই জায়গাটা যে পিত্তথলি থাকে সেটা একটু চেপে বের করে দিলাম, দেখুন ফাঁকা হয়ে গেছে। আর ভেতরটা একদম তেল ভর্তি, বেশি চাপবেন না তাহলে তেল বেরিয়ে যাবে। এইভাবেই মাছ যদি কেটে নেওয়া যায় কাপড় ধরে, তাহলে কিন্তু অনায়াসে পুঁটি মাছ বা ছোট মাছ যারা খুব সমস্যা হয় বা বাড়িতে পুঁটি মাছ এলে যাদের তাণ্ডব চলে যে গিন্নিদের, সেই গিন্নিরা আমার এই পদ্ধতিটা ব্যবহার করতে পারেন, খুব ভালো কিন্তু পুঁটি মাছ কাটা যায়। একসাথে দেখুন মাথা থেকে পেট সব কেটে যাবে আর অনায়াসে কিন্তু পুঁটি মাছটা কাটা হয়ে যাবে।
শীতের রান্না পেঁয়াজের চেয়ে একটি বড় গ্রেট ধনিয়া পাতার টমেটো। এখানে অল্প মানে আমি মাছটা ভেজেছিলাম, তারপরেই আরেকটু তেল বাড়িয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি প্রথমে বেগুনগুলো তেলে একটু ভেজে নেব। তারপরে সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা বেশ কিছু দিয়ে এটা একটা শিলপাটনায় বেটে নেব। কালো জিরে আর কাঁচা লঙ্কা একটু ফোড়ন দিয়ে দিলাম। এর মধ্যে পেঁয়াজ গ্রেট করে রাখাটা আমি একটু সুন্দর করে যে মশলাগুলো দেখালাম মশলাগুলো একটু ভালো করে বানিয়ে নেব, কারণ বেগুনটা আমার ভাজা, মাছটা আমার ভাজা। এখানে স্বাদ মতো লবণ, হলুদ, ধনিয়া জিরে, গোলমরিচ পাউডার, লঙ্কাটা যে যেটা খাবেন তার মধ্যে চয়েস। তবে শীতকালে একটু ঝাল ঝাল বেশ ভালোই লাগে। এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাটা পুরো একদম রেডি করে নিয়ে সেদ্ধর জন্য এখানে এক বাটি জল দিয়ে দিলাম। তারপর ভেজে রাখা বেগুন আর মাছ একসাথেই দিয়ে দিলাম, কারণ মাছও সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, ছোট মাছ, আর বেগুন ভাজা সেটাও সেদ্ধ হতে বেশি বেশি সময় লাগবে না। আর এই জায়গাটা দিয়ে দিলাম আমি ধনিয়া পাতা, সর্ষে বাটাটা দিয়ে আমার একদম পুরো রেডি।
দেখো কত সুন্দর হয়েছে, কত শীতের সময় এমনি তেলওয়ালা পুঁটি মাছ, তারপরে বেগুন দিয়ে সর্ষে বাটা দিয়ে দারুণ দেখতে হয়েছে কিন্তু, আশা করি গরম ভাতে ভালো লাগবে।
দেখুন নামানোর সময় কত সুন্দর লাগছে দেখতে। আশা করি শীতের সময় এই বেগুনের সর্ষে বাটা দিয়ে ঝাল চচ্চড়ি, বেগুনের ঝাল চচ্চড়ি, পুঁটি মাছ বেশ ভালোই লাগবে গরম ভাতে।